বন্ধুরা, এই যে দেখেন অন যাইতাছি, আজকে তো মাতৃ সম্মেলন, আর দেরি হইয়া গেছে গা, খুবই দেরি। এখন বাজে আটটা বাজে যাইতাছে গা। ভাবছিলাম প্রার্থনা গিয়া ধরুম, এটা হইলো না, মায়ের শরীর খারাপ করে সেইটা তাই ঘুমাইছে যে আর উঠতেছে না। আর কফ সিরাপ যে দেই মানে ঘুমায় ঘুমটা আর ছাড়ে না। তো ভাবলাম ঠিক আছে প্রার্থনার সময় যামু মন্দিরে, কিন্তু এটাও হইছে না। আমারে কইলো যে সাতটার সঙ্গে সঙ্গে আইব, তো আইতারছে না। আর বৃষ্টি, মানে কিটা কইতাম, এত বৃষ্টি, রাস্তা পুরা কাদা, হাইটে যে যাবো এই অবস্থা নাই। এরপর এখন কিটা করতাম, অটো নাই, ক্যাবও আইতো না এত কাছাকাছি। তো ক্যাব মানে বুকিং অটো যারা ছাইরা যায় প্যাসেঞ্জার, এইটারে ধরছি। কতটা জায়গা যাওয়ার লেগে কয় ত্রিশ টাকা, আমি কই চলো ত্রিশ টাকা হইলে ত্রিশ টাকা। তো এখন যাইতাছি গা মন্দিরে, আর ব্যাক সাইডটা দেখাইতাছি, এমন বৃষ্টি এদিকে, এত কাদা, এত বৃষ্টি, কেমন বৃষ্টি হইতাছে। আয়া পড়ছি মন্দিরের সামনাসামনি, ওই কতটা জায়গার লেগে দাঁড়া করে রাখছে, মানে লোকও এত বৃষ্টি, মানে অবস্থা নাই। এখন কত বৃষ্টি, আর রাস্তা এদিকে মানে রাস্তার তো অবস্থা নাই। ওই যে মন্দির, চলেন মন্দিরে গিয়া দেখাইতাছি।
তো বন্ধুরা এদিকে তো দেখছেন মন্দিরে ঢুকলাম, ঢুকেই শুনি এত সুন্দর গান, মানে প্রার্থনার ও হইয়া গেছে গিয়া, সন্ধ্যা প্রার্থনা হইয়া গেছে গিয়া, আমি ঘরে কইরা তারপরে আইছিলাম আর কি। তো মানে এত বৃষ্টি, আর অনির্বাণও মাঝ রাস্তায় আটকাই গেছে স্কুটি লিয়া, স্কুটিটা ঠিক করাইছি, তাও জানি না কিতা হইছে, এমন হইয়া গেছে গা। তো আইতে দেরি হইছে, লেগে আমার অটো কইরা আইতে লাগছে। এদিকে সৎসঙ্গ শেষ হইছে, মানে আরো মানুষ হইল না, বৃষ্টির লেগে হইছে না। তো চলেন দেখাই আজকের রঙ্গোলি। এই যে দেখেন, আমি তো অন্ত সৎসঙ্গ শেষ, তারপরে ইয়ে করছি, ক্যান্ডেল নিব্বা গেছে গা। একশো বত্রিশতম আবির্ভাব দিবস শ্রী শ্রী বড়মার। তো এখানে ক্যান্ডেল দিয়ে কি সুন্দর কইরা ইয়ে করছে। আর ওই যে রঙ্গোলিটিকে করছে আমরা মন্দিরেরই দুইজন মা, খুব সুন্দর মানে ফুটাইছে, খুব সুন্দর করছে, কি ভালো লাগতাছে। অবশ্যই রঙ্গোলি কেমন হইছে কমেন্টে জানাইবেন আপনারা। আর এই যে সাজসজ্জা, মানে ঠাকুরের জায়গা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। তো কি ভালো লাগতেছে, মানে ঠাকুরের যেখানেই বসানো যায় সেই জায়গায় একদম আলোকিত হইয়া উঠে, এক মানে সেই জায়গাটাই ভালো লাগতে শুরু করে।
তো কার কেমন আমি জানি না, আমার তো নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি কইতেছি, আমার তো এটাই মনে হয়। তো খুব সুন্দর হইছে। তারপরে দিয়া এদিকে দেখেন সবাই মিল্লা, সবাই গেছে গা ভান্ডারা নিতে। তো আমরা কয়েকজন বাকি আছি, এমনি গল্প করতেছিলাম। আর এদিকে দেখেন লাস্ট অব্দি পিহুরে এদিকে বয়াইছি। আর আমি কাল এই যে ভান্ডারে নেওয়াত গিয়া চার থেকে পাঁচবার উঠা বসা করছি, <laughs> জাগা নাই এমন অবস্থা। পিহুর পেছনে থেকে সেরা ইয়ে করছি, খাইছি। আর খাওয়ার মধ্যে কিতা আছিল, খাওয়ার মধ্যে আছিল যেটা দেখছেন, এই যে ডালিয়া আছিল, পটল আলু দিয়া সবজি আছিল, ডাল আছিল। আর পিহুরে একজন মায়ের সঙ্গে বসাইছি, তো তাই দেখছি তাইনের কথা শুনে একটু খাওয়া শুরু করছে। আর আমি একবার ওইদিকে একবার ওইদিকে, এখন আমি পেছনে দাঁড়াই ক্যামেরা করতেছি। আর এদিকে দেখেন প্লেটে ডালিয়া দিছে, একটা রুটি সবাই, রসগোল্লা, ছানা এইসব।